নওগাঁর পার্শ্ববর্তী জেলা নাটোর, অথচ সড়কপথে সেখানে যাওয়ার সরাসরি কোনো ব্যবস্থা নেই। নওগাঁ থেকে বগুড়া হয়ে অথবা রাজশাহী হয়ে নাটোর যেতে পাড়ি দিতে হয় অতিরিক্ত একশো থেকে একশো তিরিশ কিলোমিটার পথ। তবে নতুন নির্মিত সড়ক দিয়ে নওগাঁর সাথে নাটোরের দূরত্ব মাত্র ষাট কিলোমিটার। বর্তমানে সড়কটির নওগাঁ অংশের প্রায় আটানব্বই শতাংশ এবং নাটোর অংশের আশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। এরই মধ্যে সড়কের সুফল ভোগ করতে শুরু করেছেন স্থানীয়রা। পণ্য পরিবহন যেমন সহজ হয়েছে, তেমনি উৎপাদিত ফসল ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন কৃষকরা।
আমরা ফসল ওই নৌকাত করে লিয়ে যেতাম, লিয়ে যেয়ে দাম পেতাম না।
এই দুই বছর হয়ে আমাদের এই সড়ক হওয়াতে আমরা ইচ্ছা মতন বাজার মূল্য ফসলগুলো বিক্রি করতে পারি।
যোগাযোগ ব্যবস্থা ভালো হয় আমরা অর্থনৈতিক দিয়ে খুব এগিয়ে যাচ্ছি আর কি।
আঞ্চলিক মহাসড়কটির নির্মাণ কাজ পুরোপুরি শেষ হলে নওগাঁ, নাটোর ও পাবনা জেলার ছয় উপজেলার প্রায় পনেরো লাখ মানুষের জীবনযাত্রা ও ব্যবসা বাণিজ্যে পরিবর্তন আসবে। রাজধানী ঢাকার সাথে নওগাঁর দূরত্ব আটচল্লিশ কিলোমিটার কমার পাশাপাশি সময় বাঁচবে প্রায় দেড় ঘন্টা। এতে বাস ট্রাকের জ্বালানি বাবদ মাসে সাশ্রয় হবে প্রায় দুই কোটি টাকা।
নাটোর আমরা যেতাম তিন ঘন্টা সময় লাগতো নাটোরে নওগাঁ থেকে, আর এখন লাগে মনে করেন এইখান থেকে দুই ঘন্টা, এক ঘন্টা কম লাগে। আমাদের তেল খরচা কম হচ্ছে।
নওগাঁ থেকে আত্রাই আপ ডাউন একশো আশি টাকা খরচ হয়, আর এখন হয় একশো বিশ টাকা।
এই রুটটা যদি আমরা ব্যবহার করতে পারি, দেড় থেকে দুই লক্ষ টাকা আমরা ফুয়েল খরচ বেঁচে যাব প্রতিদিনের মতো।
দু হাজার সাত সালে পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নওগাঁ নাটোর ষাট কিলোমিটার দৈর্ঘ্যের আঞ্চলিক মহাসড়কটির নির্মাণ কাজ শুরু হয়। তবে অর্থনৈতিক জটিলতায় সড়কটির নির্মাণ কাজ মাঝপথেই বন্ধ হয়ে যায়। দু হাজার সতেরো সালের নভেম্বরে একনেকে একশো আটানব্বই কোটি টাকা অনুমোদনের পর ফের নির্মাণ কাজ শুরু হয়। আর বাকি কাজ চলতি বছরেই শেষ হবে বলে আশা সড়ক বিভাগের।
উত্তর এবং দক্ষিণবঙ্গের মানুষের একটা অর্থনীতির একটা বিশাল ভূমিকা রাখবে এই সড়কটি। সামগ্রিক অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার পরিবর্তন হবে বলে আমরা বিশ্বাস করি।
সড়কটির নির্মাণ কাজ শেষ হলে শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক দিক দিয়ে এই জনপদটি এগিয়ে যাবে বলে মনে করছেন স্থানীয় সংসদ সদস্য।
কৃষিজাত পণ্য খুব অল্প সময়ের মধ্যে কম খরচে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারছে। এলাকার যেগুলো শাকসবজির চাষাবাদ হয় খুব তাড়াতাড়ি এগুলো জেলা শহরে চলে যাচ্ছে। এতে করে আমাদের এই এলাকার মানুষ অনেক উপকৃত হয়েছে।
রাস্তার পাশ থেকে মাটি তোলার কারণে এর আগে কয়েক জায়গায় নেমেছিল ধস। নতুন করে সড়ক নির্মাণের সময় বিষয়টি গুরুত্বের সাথে দেখার আহ্বান স্থানীয়দের। এখন নওগাঁ।